হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি দেখো mochar dalna. এই প্রসেসে বানালে কিন্তু তোমরা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। আর এইভাবে বানালে কিন্তু মোচার স্বাদ সত্যিই বলছি মুখে লেগে থাকবে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। এখানে দেখো আমি মোচাকে ছোট ছোট করে কুচো কুচো করে কেটে নিয়েছি। মোচাটা যত ছোট ছোট মানে কুচো করে কাটা হবে তত খেতে ভালো লাগবে। এরপর মোচাটাকে আমি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। আর আগে থেকে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর এটাকে আমি জল দিয়ে প্রেসার কুকারে একটা সিটি তুলে নিয়েছি। তারপর কড়া গরম করে আমি এর মধ্যে 100 গ্রামের মতো মুগের ডাল দিয়ে দিচ্ছি। মুগের ডালটা একটু সোনালি সোনালি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে 50 গ্রামের মতো মুসুর ডাল দিয়ে দিচ্ছি। তো মুসুর ডালটাকে আমি এর সাথে একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। যদি ডালটাও বেশি পরিমাণ দেওয়া হয় তাহলে মোচার কিন্তু টেস্টটা দারুণ আসবে। তো তারপর আবার কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছিঁড়ে ছিঁড়ে করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আলুটা দিলেও কিন্তু মোচার রেসিপিটা মাখা মাখা হবে। তারপর আলুটা একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এটাকেও আমি সব কিছুর সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে। রসুনের কাঁচা গন্ধটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই এটার যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এরপর একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু নুন দিয়ে দিয়েছি। এরপর কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। আমি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর আবার সব কিছুকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে। এরপর আমি এর মধ্যে সামান্য কিছুটা জল দিয়ে মশলাটাকে আবার কষিয়ে নেব, কারণ মশলাটা যাতে পুড়ে না যায়। তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর এটাকে আমি চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। তো চাপা দিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এবার কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম তার জলটা ঝারিয়ে ফেলে দিয়েছি। তো এবার মোচাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোচাটাকেও দিয়েও কিন্তু আমি এটাকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
তো তোমরা একবার এই প্রসেসে মোচাটা বানিয়ে দেখো, সত্যি খেতে দারুণ লাগে এই রেসিপিটা এইভাবে বানালে। তো মোচাটা শুকনো হয়ে যাওয়ার পর আমি ডালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়েও আমি এটাকে কিছুক্ষণ মানে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছ ডালটা একদম শুকনো হয়ে এসছে। এরপর আমি এখানে গরম জল অ্যাড করছি। এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে নিলাম যাতে জলের সাথে সব কিছু মিশে যায়। এরপরে এখানে আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও মানে তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম ঝাল অনুযায়ী দেবে। তো তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি, 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আমি আবার সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো মোচাটা হয়ে এসছে। সব শেষে আমি এর মধ্যে কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। নারকেলটা চাইলে তোমরা তেলে ভেজেও নিতে পারো, বাট এইভাবে কাঁচা দিলে গালে যখন নারকেলটা পড়বে তখন খেতে দারুণ লাগবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে mochar dalna. এরপর একটা আমি সার্ভিং বলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে মোচার এই ডালনার রেসিপিটা। এরপর এটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি, সেই জন্য ওপর থেকে আমি কিছুটা কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।